সমিরনের লোকদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে রায়ানকে বাঁচিয়ে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায়ান নিচের বিছানায় শুয়ে শীতে কাঁপতে থাকে। তখনই পারুল বলতে থাকে, কি রে ঠান্ডা লাগছে? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ। তখন পারুল বলে, কি কি আর কোনোদিন নিচে শুবি? তখন রায়ান বলতে থাকে, না। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে উপরে আয়, যা মাঝখানে বেড়াটো দিয়ে নেবো, উপরে এসে শো। তখনই রায়ান উঠে তাড়াতাড়ি করে পারুলের পাশে শুয়ে পারুলকে লাথি মেরে নিচে ফেলে দেয়। তখন পারুল বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমাকে লাথি মেরে নিচে ফেলে দিলি? তখন রায়ান বলতে থাকে, আমার কম্বলে শোবে আমার সাথে কিনা, শোয়াচ্ছি তোকে। তখনই পারুল বলে, দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমাকে লাথি মেরে ফেলে দিয়ে আবার তুই বলছিস যে আমাকে শুতে দিবি না, দাঁড়া আসছি আমি। এই বলে পারুল বাইরে চলে গেলে রায়ান বলতে থাকে, একদম ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একদম লাথি মেরে দিয়েছি, ভালো হয়েছে। ঠিক তখনই পারুল এক বালতি জল নিয়ে আসে আর এসে বলতে থাকে, ঠান্ডা জল এখন তোর গায়ে আমি ঢেলে দেবো। তখন রায়ান বলতে থাকে, না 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 পারুল, তুই ঢালিস না, জল ঢালিস না। তখন পারুল বলে, কি ভয় পেয়ে গেলি তো? তাহলে বল আমাকে শুতে দিবি আর লাথি মারবি? তখন রায়ান বলে, না না লাথি মারবো না। তখন পারুল বলে, ঠিক আছে, এই জলের বালতিটা না এখানেই রইলো, বেশি ট্যাংরামো করবি একদম জল ঢেলে দেবো। এই বলে পারুল গিয়ে শুয়ে পড়ে রায়ানের সাথে। তারপরে রায়ানের গায়ে কম্বল না দিলে রায়ান বলতে থাকে, একটু আমাকেও কম্বল দে। তারপরে পারুল বলে, ঠিক আছে শুয়ে পড়। তারপরে দুজন টানাটানি করে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যাবে রুক্মিণী গোপালকে বলতে থাকে, সত্যি মাংসটা খুব ভালো হয়েছিল। তখন গোপাল বলতে থাকে, যাক তোমার ভালো লেগেছে সেটাই অনেক। তখন রুকু বলতে থাকে, আচ্ছা এত ভালো রান্না আপনি কি করে শিখলেন? তখন গোপাল বলতে থাকে, এমনিতেই শিখেছি, আর তোমাকে না সময় পেলে আমি মরিচ ভর্তাটাও করে খাওয়াবো, দেখবে কত মজা। তখনই রুকু বলতে থাকে, আচ্ছা আপনি আর কি কি পারেন বলুন তো? স্কুল মাস্টার, আবার ভালো কীর্তনও গান, আবার এদিকে ভালো রান্নাও করেন, আর কি কি গুণ আছে আপনার? তখনই গোপাল রুকুর দিকে তাকিয়ে বলতে থাকে, আমার কি কি গুণ আছে গায়ের স্কুল মাস্টারের গুণ তো তোমাকে দেখানোর সময় তো দিলে না রুকু, যদি একটু সময় দিতে এই স্কুল মাস্টারের কি কি গুণ আছে তোমাকে আমি দেখাতাম। যা শুনে রুকু অবাক হয়ে যায়। তারপর রুকু বলতে থাকে, শুনুন গোপাল, আপনি না খুব ভালো মানুষ, আপনি অনেক গুণী মানুষ, আপনি না আমার থেকে বেটার কাউকে ডিজার্ভ করেন, আমার থেকে ভালো কাউকে আপনি পাবেন, চিন্তা করবেন না, যে আপনার কদর করবে, আপনি ভালো করে তার সাথে সংসার করতে পারবেন, আর আপনি অনেক ভালো মানুষ আমি জানি। তখন গোপাল মনে মনে বলতে থাকে, তাহলে রুকু আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ, থাকো কিনে আমার কাছে। তখন রুকু বলতে থাকে, আচ্ছা গোপাল আপনার বিছানাটা হয়ে গেছে, আপনি না বিছানায় শুয়ে পড়ুন। তখন গোপাল বলতে থাকে, না না রুকু আমি সোফায় শুয়ে পড়বো। তখন রুকু বলতে থাকে, না সোফাটা খুব ছোট, আর এটা কিং সাইজ বিছানা তো, এখানে আপনার আর আমার শুতে সমস্যা হবে না, আপনি শুয়ে পড়ুন, আর আপনার উপর আমার বিশ্বাস আছে, আপনি আমার অসম্মান করবেন না। তখন গোপাল রুকুর দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তারপর রুকুকে বলতে থাকে, না রুকু, আমি পুরুষ মানুষ, আমাকে প্রশ্রয়টা দিও না। এই বলেই গোপাল সোফার মধ্যে শুয়ে পড়ে। তখন রুকু অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর দিন সকালবেলা দেখা যাবে পারুল পারুলের মা আর বাবাকে বলতে থাকে, বাবা আমাদের আজকেই চলে যেতে হবে। তখনই পারুলের মা বলতে থাকে, আজকেই চলে যাবে? জামাইটাকে তো ঠিক মতো আদর যত্নই করতে পারলাম না। তখন পারুল বলতে থাকে, মা কি করবো বলো তো, আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে, ভর্তি হয়েছি, ক্লাস করতে হবে না বলো? তখনই পারুলের বাবা বলতে থাকে, ঠিক আছে মা, পড়ালেখার ব্যাপার যখন তোকে আমি আটকাবো না, ঠিক আছে তোরা যা, কিন্তু সময় পেলে কিন্তু আবার আবি। তখনই পারুল পারুলের বাবাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, হ্যাঁ বাবা আসবো তো, এখানে আসবো না তো কই আসবো বলো তো? তারপর দেখা যাবে নাড়ু চলে আসে আর এসে বলতে থাকে, পারুল দিদি সব ব্যাগপত্রগুলো গুছিয়ে দিয়েছি। তখনই পারুলের ভাই পারুলকে বলতে থাকে, দিদি তুই চলে যাচ্ছিস, জামাইবাবু তো এখনো ঘুম থেকে ওঠেনি। তখন পারুল বলে, ওটাকে উঠিয়ে দে, যা যা যা, তাড়াতাড়ি করে উঠিয়ে দে দেখিনি। তারপরে পারুলকে ফোন করে দাদু। তখন পারুল বলতে থাকে, দাদু আমরা রেডি হচ্ছি। তখন দাদু বলতে থাকে, তোরা বেরোসনি এখনো? তখন পারুল বলে, না তোমার নাতি তো এখনো বেরোয়নি, ওঠেনি, তাই আসলে ওকে নিয়ে খুব ভয় করছে, কখন কি বলে ফেলবে তার তো ঠিক নেই। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোরা না তাড়াতাড়ি করে চলে আয়, ঠিক আছে? তখনই পারুল বলতে থাকে, সেই জন্যই তো দাদু তোমাকে ফোন করেছি, তোমার নাতি যদি আবার যেতে না চায় তাই তুমি ভিডিও কলটা করো কিনে। তখনই দাদু বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে রায়ানকে টগর বলতে থাকে, জামাইবাবু কোথাও তো ঘুরতেই পারলাম না, আপনার সাথে ইচ্ছে ছিল রিলস বানাবো, তাও তো বানাতে পারলাম না, আজকেই নাকি দিদি চলে যাবে, আপনাদের নাকি ক্লাস আছে। তখনই রায়ান বলতে থাকে, দাঁড়াও দেখাচ্ছি। এই বলে রায়ান বেরিয়ে এসে দেখতে পায় যে ভিডিও কলে দাদু। তখনই রায়ান আর কিছুই বলে না। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ দাদু আমরা চলে আসছি। তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাদু ভাই তুমি রেডি হয়ে নাও তো, তোমাদের আবার তো ক্লাস শুরু হয়ে যাবে, তাই আমি ভিডিও কলে আছি, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। তখনই দাদুকে দেখে আর রায়ান কিছুই বলতে পারে না। তখন রায়ান মনে মনে বলতে থাকে, যেমন দাদু তেমন তার নাতনি, একদম বজ্জাত। তখন রায়ান বলতে থাকে, আচ্ছা আমি রেডি হয়ে আসছি। এই বলে রায়ান রেডি হতে চলে যায়। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ দাদু ও রেডি হতে চলে গেছে। ওইদিকে দেখা যাবে ফুটবল খেলার আয়োজন করে ছেলেরা, দুই দলের মধ্যে খেলা হবে। তখনই সমীরণ আর সমীরণের মামা সেই খেলোয়াড়দের হাত করে নেয় আর বলতে থাকে, কি বলেছিলাম মনে আছে তো? আর ছবিটাও তো পাঠিয়ে দিয়েছি, শোন কি বলেছিলাম, খেলার মধ্যে একদম পিটিয়ে মেরে ফেলবি, যেন মনে হয় সেটা একটা অ্যাক্সিডেন্ট। তখনই ছেলেগুলো বলতে থাকে, কিন্তু কি করে এত লোকজন থাকবে, যদি পুলিশে ঝামেলা হয়ে যায়? তখনই সমীরণের মামা বলতে থাকে, এই কাজটা যেমন তোরা একা আজকে নতুন করছিস, আগে যেমন কেউ ট্যাংরামো করলে তাকে একদম উচিত শিক্ষা দিতি, ঠিক ওরকম করে শহরের ছেলে ওরও না খুব রকচটা, আমি জানি, তোরা কিছু করলেই তখনই কিন্তু ও রকচটা হয়ে যাবে আর তোদের সাথে হাতাহাতি শুরু করলে একদম পিটিয়ে মেরে ফেলবি, ঠিক আছে? তখনই ছেলেগুলো বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, একদম যেরকম ভাবে বলেছেন ঠিক ওরকম ভাবে কাজটা হবে। তখনই ছেলেগুলো বলতে থাকে, আচ্ছা ওই জামাই যদি রাজি না হয় খেলতে? তখন সমীরণের মামা বলতে থাকে, হবে হবে, মিহিরকে পাঠিয়েছি ব্যবস্থা করতে, ব্যবস্থা হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে রায়ানও রেডি হয়ে যায়। তখনই পারুল ভিডিও কলে দাদুকে রাখে। তখনই দাদু রায়ানকে বলতে থাকে, রায়ান তোমার শ্বশুর শাশুড়িকে প্রণাম করো। তখনই রায়ান প্রণাম করে। ঠিক তখনই মিহির পা ভাঙার অভিনয় করে বলাই আর হরিকাকার সাথে আসে। তখন এসে বলতে থাকে হরিকাকা, এ কি জামাই তোমরা চলে যাচ্ছ, কিন্তু আজকে কি হবে? তখনই পারুল বলতে থাকে, কেন কাকা কি হয়েছে? তখনই মিহির বলতে থাকে, আসলে আমার পাটা না ব্যথা পেয়েছি, পাটাই না ভেঙে গেছে, কি করব এখন? আজকে তো দুই দলের সাথে খেলা আছে, ওই বিরোধী দলেরা জিততে পারলে তো আমাদেরকে সারা জীবন ওদের পায়ের নিচে রাখবে। না না, এই ন্যাড়া গোয়ালের সম্মান তোমাকে জামাই রাখতেই হবে, আমি তো জানতাম যে তুমি খুব ভালো ফুটবল খেলো। তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ রায়ান তো খুব ভালো ফুটবল খেলে। কে রায়ান খেল, তাহলে খেলাটা খেলে নাও, আর তোমরা খেলার পরে রওনা করো। তখন রায়ান বলতে থাকে, না না আমি খেলতে পারবো না। তখন পারুল বলতে থাকে, কেন তুমি খেলতে পারবে না? তখনই রায়ান বলাইদা আর হরিকাকাকে বলতে থাকে, একটু এদিকে আসুন। তারপর ওদের সাইডে নিয়ে বলতে থাকে, কালকে আমাকে এত অপমান করলেন, আজকে আবার খেলতে বলছেন, কেন খেলবো? ঠিক তখনই বলাইদা বলতে থাকে, আমরা কি বলেছি কালকে? কই কিছু বলেছিলাম? নেশার ঘরে যদি তোমাকে কিছু বলে থাকি সেই জন্য সরি রায়ান। তখন রায়ান বলতে থাকে, কি আপনাদের এতগুলো কথা বললাম কিচ্ছু মনে নেই? তখন হরিকাকা বলতে থাকে, না না জামাই, আমাদের তো কিছুই মনে নেই, আসলে পেটে মাল পড়লে না কিচ্ছু মনে থাকে না। ওই যে ওদিন আরেকটাকে তো পিটিয়ে একদম দাঁত ফেলে দিয়েছিলাম, তারপরে যে আজকে গিয়ে দেখে আসলাম। যা শুনে রায়ান পুরো চমকে যায়। তখন রায়ান বলে, না আমি খেলতে পারবো না। তখন পারুল বলতে থাকে, কেন পারবে না, কেন পারবে না? তখন রায়ান বলে, আমি যেখানে সেখানে খেলি না। তখন পারুল বলতে থাকে, শোনো তুমি হেরে যাবে সেই জন্য খেলবে না। তখন রায়ান বলে, দেখো আমার খেলা সম্পর্কে তুমি জানো না পারুল। তখন পারুল বলে, আগে গোল দিয়ে দেখাও কিনে। তখনই রায়ান রাজি হয়ে যায়। যা শুনে দাদু ঠাম্মি সহ পারুল সবাই খুশি হয়ে যায়। আর মিহিরও মনে মনে বলতে থাকে, যাক আজকে তাহলে কাজটা সহজ হয়ে গেল, জামাই খেলবে বল নিয়ে, ওরা খেলবে জামাইকে নিয়ে। জামাই তোমাকে মরতে হবে, কিচ্ছু করার নেই। তারপর দেখা যাবে মাঠে নেমে গেছে সবাই। তখনই ওরা ন্যাড়া গোয়ালের হয়ে রায়ান প্রথম গোলটা দিয়ে দেয়, যা দেখে পারুল সহ ন্যাড়া গোয়ালের সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে ঠিক তখনই রায়ানকে ল্যাং মেরে ফেলে দেয় বিরোধী দল। তখনই রায়ান ওদের উপর রেগে যায়। তখনই বিরোধী দলের লোকজনরা সেই দা কাঁচি নিয়ে রায়ানের দিকে এগিয়ে আসতে গেলেই পারুলও লাঠি নিয়ে ওদের পিছনে আসে, আর পারুল ওদেরকে মেরে উচিত শিক্ষা দেয়। তখন রায়ানও সেই ওদেরকে মেরে তারপরেই ন্যাড়া গোয়ালকে জিতিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।